আজকের রেসিপি হচ্ছে মোচার পাকোড়া কারি। মোচা পাকোড়া কারি করার জন্য আমি প্রথমে মোচাগুলোকে কেটে নেব। কীভাবে কাটছি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা অন্য রকমের, আপনারা অনেক রকমের mochar recipe খেয়েছেন, এটা তৈরি করে খেয়ে দেখুন, এটা খুবই সুস্বাদু ও ভালো লাগবে। আমি মোচাটা কাটার পর এটা একটু সামান্য লবণ দিয়ে এটা ভালো করে একটু চটকে নেব, যাতে এর কষটা বেরিয়ে যায়। মোচার পকোড়া করার জন্য একটু পেঁয়াজ কুচিয়ে নেব। প্রথমে মোচাটাকে ভালো করে নুন দিয়ে চটকে রাখা আছে, সেটাকে আমি জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। এটা আমি কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু জিরে দেব আর শুকনো গোটা লঙ্কা দেব। এটাকে আমি ভালো করে বেটে নেব। এটা আমরা ঢাকা খুলে দেখবো এটা সেদ্ধ হয়েছে কি। এটা হয়ে গেছে, এটা আমরা জলটা ঝারিয়ে নেব। মোচা থেকে জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে একটু চেপে চেপে। আমরা সেদ্ধ মোচা নিয়েছি, এর মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিলাম আর কাঁচা লঙ্কা কুচি, একটু লবণ দেব আর একটু বেসন দেব। এটাকে আমরা ভালো করে মেখে নেব। আমরা এর মধ্যে একটু খাবার সোডা দিলাম। মোচার পকোড়াটা করার জন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিলাম। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবারে এটা আমরা পকোড়া সাইজে ভেজে নেব। আমাদের এই মোচার পকোড়াগুলো হয়ে গেছে, আমরা এটা তুলে নেব।
পকোড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা কড়াই কিছুটা তেল দেব গ্রেভিটা তৈরি করার জন্য। তেলটা হয়ে গেছে, আমরা প্রথমে এর মধ্যে টমেটো কুচি দেব। আমরা যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা দেব। এবার আমরা এই বাটা মশলাটা দেব। এর মধ্যে আদা, রসুন, জিরে আর শুকনো গোটা লঙ্কা আছে। একটু হলুদ দেব, লবণ দেব। এটাকে আমি ভালো করে ভেজে নেব মশলাটা। বাটা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো জল দেব। গ্রেভিটা আমাদের একটু ফুটে উঠলে তারপর আমরা মোচার পকোড়াগুলো ছেড়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে, এর মধ্যে আমরা মোচার পকোড়াগুলো ছেড়ে দেব। মোচার পাকোড়া কারিটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা গরম মশলা দেব।